নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা ব্লগ চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই রান্নাবান্না করে টোরে ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে এখন দেখছি সকাল থেকেই আজকে বর্ষা শুরু হয়েছে। তো তার জন্য এখন যাচ্ছি আমাদের বাগিচায়, বাগিচা বলতে আমাদের সুপারি বাগিচায়। তো এখানে গিয়ে সুপারিগুলো সব নিয়ে আসবো, কারণ যেরকম মেঘ করছে আর যেরকম বর্ষা হচ্ছে মাঝে মধ্যেই, তো এতে কখন জল হয়ে যাবে উঠানে বাগিচায় বুঝতে পারছি না। তার জন্য এখন গিয়ে সুপারি কটা নিয়ে আসবো, না নিয়ে আসলে সুপারি কটা ভেসে চলে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে পুরোটা দেখতে থাকুন, আমরা বাগিচায় গিয়ে কিভাবে সুপারি নিয়ে আসছি কিনা। তো চলে আসলাম বাগিচায়, এই যে আর সুপারি টোকানো শুরু হয়ে গেলাম। এইসব জায়গা পুরো জলে ভরে যায়, তো সুপারিগুলো না তুললে সব নিয়ে চলে যাবে একদম খাড়িতে সোজা। আর সুপারি আমাদের কিছুদিন আগেই পাড়া হয়েছে, তবুও একটা দুটো গাছে সুপারি রয়ে গেছে, কারণ ওইসব গাছে তো বাঁশ, আমাদের গাছগুলো অনেক পুরনো গাছ তো, তো ওই মানে অত দূর পর্যন্ত বাঁশ পৌঁছাবে না, তার জন্য আমাদের কিছু কিছু গাছ এরকম রয়ে গেছে। তো সেই সব গাছ থেকে বাদুড়ে খেয়ে খেয়ে সুপারি ফেলছে, সেইগুলো আমাদের সব টোকানো লাগে। আর জল তো হবেই, জল যেমন তেমন, কিন্তু তার মধ্যে মানে জারোয়া যদি টের পায় যে সুপারি পড়েছে, তো জারোয়াই সব নিয়ে চলে যাবে। আমাদের এখানে এই অত্যাচারটা বেশি, মানে ঝড় বৃষ্টিতে ভাসিয়ে যতটুকু নিয়ে যায় কিনা তার থেকে বেশি নিয়ে যাবে জারোয়া। ভীষণ মানে সুপারি পড়লেই শুকনো বলুন কাঁচা বলুন সব নিয়ে যায় আজকাল। আর তার মধ্যে আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, এই যে আমাদের বাগিচায় কত যে গাছ পড়েছে এবার হাওয়া ঝড় বৃষ্টিতে, মানে ঝড় বৃষ্টিতে সব জায়গা তো দেখা যাচ্ছে ক্ষতি হচ্ছে, কিন্তু আমাদের বাগিচায় দেখুন এই যে কতটা জায়গা নিয়ে এই সুপারি গাছটা একদম পুরো উগলে পড়েছে। তো এরকম খালি এই একটা গাছ এখন দেখাচ্ছি, কিন্তু এই একটা গাছ না, ভীষণ অনেক গাছ পড়েছে আমাদের এখানে বাগিচায়। পুরো বাগিচা একদম আপনাদের সাফাই করা দেখিয়েছি, হাজব্যান্ড সাফাই করেছে, তো মানে কমপ্লিট হয়ে গেছে। এক ধার দিয়ে সাফাই করছে আর এক ধার দিয়ে আবার এই যে ঘাস হোক না হোক কচু গাছটা জলদি জলদি বেরোচ্ছে। আর বাগিচা সাফাই থাকলে কি হয়, সুপারি টোকাতে সুন্দর সুবিধা হয়, তাড়াতাড়ি টোকানো হয়ে যায়। সব গাছের নিচে সুপারি নেই, কিছু কিছু গাছের নিচে সুপারিগুলোই এই যে টোকাতে হবে। গরম কমে না।
আর এই যে কলা মোচা শুদ্ধ গাছ, এই যে একদম কান্দি শুদ্ধ কলা গাছ পড়ে গেছিলো, তারপরে এই যে বাবা কাটে সাইড করে রাখলো। তো এই বাগিচা এখানে আমাদের টোকানো হয়ে গেছে। এখন আমাদের মাঝখানের টুকরোয় গিয়ে দেখি ওইখানে পাই কি না। শেরু সরো। রাস্তা রাস্তা উপরে উপরেও সুপারি, আর এক জায়গায় এখন সুপারি পাওয়া যায় না। আগে যেরকম এক জায়গায় কতগুলো মানে ঢেরি দেওয়া থাকতো, সেরকম এখন আর পাওয়া যায় না। এখন মানে ওই পাড়ার পর ওই একটা দুটো একটা দুটো সব গাছের নিচে পড়ে। এটা তো মনে হয় কাঁচা, এটা নেওয়া যাবে না। আর বাদুড়ে এসে রাতের বেলা সব খেয়ে খেয়ে ফেলবে তো ওরা, মানে ভালো করে সেরকম মানে বোঝাও যায় না। আর খালি বাদুর কি, টিয়া পাখিতেও মানে টিয়া পাখিতেও কাঁচা কাঁচা সুপারিগুলোই ফেলে দেয়। এই যে যেমন এখন একটু আগে দেখালাম একটা কাঁচা সুপারি, তো ওইরকম সব কিছুতেই খেয়ে খেয়ে ফেলে। তো হয়ে গেল এই বাগিচা কমপ্লিট। এখন যাব সামনের এই বাগিচাটায়। আমাকে রক্ত দাও, আমরা তোমাকে গান শোনাবো। মশারে এক ফুট রক্ত দাও, মশা কানের কাছে এসে সুন্দর গান শোনায় যাবে। হচ্ছে আমাদের চালতে গাছ। চালতে তেমন বেশি দেখা যাচ্ছে না, কারণ পাতায় বেশি ভরা, কিন্তু চালতে হয়েছে আমরা দেখতে পাচ্ছি, ফোনে অতটা দেখাতে পারছি কিনা জানি না। তো এরপরে একদিন আপনাদের চালতে পেরে চালতে দিয়ে ডাল রান্না করে একদিন আপনাদের ভিডিও শেয়ার করব, টক রান্না করে শেয়ার করব, আর মাখাও করব, সবটাই আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো নালার মধ্যে গড়ে গড়ে চলে যাবে সুপারি সব একদম। বর্ষা বর্ষা হয়ে সুপারি এই চার দেওয়া এ হয়ে গেছে স্লিপ। এবার এই জায়গা দিয়ে যদি পড়ি পার হওয়ার সময় একদম সোজা নালার ভিতরে। আর অনেক পুরনো গাছ, একদম পুরো ওই পাশ দিয়ে নষ্ট হয়ে গেছে গাছেরই। আমার পুরো ভয়ও লাগে এর উপর দিয়ে। বাবা সকাল সকাল কি সুন্দর মাছ ধরবো, এর মধ্যে যদি পড়ি ধারাম করে।
তো দেখি এইবার এই বাগিচায় কোথায় সুপারি পড়লো। এটা কিছুদিন আগেই পরিষ্কার করেছিল, তো দেখুন এই যে তার মধ্যে আবার হয়ে গেছে পুরো। আর এই বাগিচায় সুপারি পড়লে টোকাতে অসুবিধা হয় কিসে বন্ধুরা, এটা না একটু কাদা কাদা আছে, তো সুপারিগুলো পড়লে একদম কাদার ভিতরে ঢুকে যায়, তো অত একটা দেখাও যায় না। লাল লাল সুপারি বন্ধুরা, টোকাতে কি মজা। তো এরপরে আপনারাও আসুন, সবাই একসাথে সবাই মিলে সুপারি টোকাবো। এই যে বন্ধুরা দেখুন আমাদের গাছগুলো কত লম্বা, এখানে সুপারিগুলো পাড়তে কতটা অসুবিধা হয় দেখুন। অনেক পুরনো গাছ, গাছের অনেক বয়স হয়ে গেছে, দাদু গাছ হয়ে গেছে সব সুপারি গাছ, দাদু ঠাকুরদা যা বলবেন, এত পুরনো গাছ। তো কতটা লম্বা তাই দেখুন, এখান থেকে কি করে পারবে, যে কাকুরা পারতে আসে তাদেরও অনেক কষ্ট হয়, তবুও কাকুদের পারতে হয়, করা যাবে কি, পেটের জন্য সবকিছু করতে হয়। কমর টমর ধরে যাচ্ছে সুপারি টোকাতে টোকাতে, গরমও লেগে গেল পুরো। তো এই বাগিচা টোকানো হলে এখন এরপরে চলে যাব বাড়ির সামনে। বাড়ির সামনে বাবা কত বড় একটা ফড়িং, এই যে কি সুপারির খোলার ভিতরে এরকম যে কত কিছু থাকে বন্ধুরা, কিছু ফড়িং থাকবে, সাপ থাকবে, চেলা থাকবে, সারা কিছু থাকবে। তার মধ্যে দেখে দেখে সুপারি টোকাতে হবে। এখানে সুপারি পাড়ার পর আমাদের কিষান নিয়ে সব টোকানো হয়ে গেছে, সব মাচায়ও রাখা হয়ে গেছে, কিন্তু তবুও ডেলি আমাদের আসতে হয়, কারণ একটা দুটো গাছে তো থাকেই, আগেই আপনাদের বলেছি। তো সেইগুলো না নিয়ে গেলে ঘরে ওগুলো তো সব যাবে নালার মধ্যে। দেখে দেখে আসি, তার মধ্যে ওই যে সুপারি আরও থেকে যায় কোথায় কোথায়। আমি ঘর থেকে শুধু একটা ব্যাগ এনেছিলাম, কিন্তু ভুল করেছি, আমার আরও একটা ব্যাগ আনতে হতো, একটা ব্যাগে হচ্ছে না, একটা ব্যাগ তো পুরো ফুলই হয়ে গেল। তো দেখি এটা যতটা ভরে, তারপর ঘরে গিয়ে আবার হয়তো ব্যাগ নিয়ে আসতে হবে, কারণ সুপারি ভালোই পড়েছে।
ঘাস জঙ্গলের মধ্যে মধ্যে আরো কত দেখা যাচ্ছে না, কত যে রেখে চলে যাচ্ছি তার কোনো ঠিকানা নেই। আর আমাদের এর উপরেই সব কিছু, এই যদি আমরা ঠিকমতো ঘরে নিয়ে না যাই তাহলে আমরা খাবো কি আর? জঙ্গল আবার বাগিচা পুরো সাফ করা লাগবে। বাবা এই জায়গা তো অনেক কটা পড়লো, এবার তো ব্যাগ তো ধরবেই না আমার। আমার ব্যাগ ভরে গেল, এবার আমি কিসে নেবো সুপারি? বাগিচায় এসে জোরে জোরে সুপারি টোকা আর জোরে জোরে চিল্লায় চিল্লায় গান গাও, কিরকম মজা লাগে। একদম সব তোমার জন্য। আমি ওই সময় আর একটা ব্যাগ যদি আনা হতো এবার আর ঘরে যাওয়া লাগতো না। এখন এই যে একটা ব্যাগ পুরো ভরে গেল, এবার আর একটা ব্যাগ আনতে কে যাবে? ওই ব্যাগে তো আর ধরবেও না। তো বন্ধুরা এই যে ব্যাগ পুরোপুরি ভরে গেছে, এখন বাড়ি গিয়ে আর একটা বস্তা নিয়ে আসবো, কারণ এটা ধরছে না। এটা এখন গিয়ে ঘরে গিয়ে মাচার উপরে ঢেলে তারপর বস্তাটা নিয়ে আসবো। এখনও টুকিটাকি অনেকই সুপারি আছে, সবগুলোই নিয়ে যেতে হবে। আর বর্ষাও অনেক জোরে নামছে আস্তে আস্তে, বাগিচার ভিতরে অতটা টের পাওয়া যাচ্ছে না। তো ঠিক আছে, আমি ঘরে গিয়ে আগে বস্তা টস্তা নিয়ে আসি। হ্যান্ডেল ধরা যাচ্ছে না বন্ধুরা সুপারি মানে ব্যাগের। তোর ভিতরে এই যে ছোট একটা গাছের টুকরো কেটে এই যে দেওয়া হয়েছে, তারপর ব্যাগটা ধরতে একটু সুবিধা হচ্ছে। ছাতি নিয়ে ব্যাগ নিয়ে চলে আসলাম বাড়ি। এবার সুপারিগুলো ওই পাশের মাথায় ঢালবো, কারণ এইখানের মাথা আমাদের ভরা আছে। সুপারি সব এটা রাখা হয়েছে, আগের দিন গাছ থেকে সব পেরে এনে। বাগিচায় ছাতা নিয়েও আমাদের যাওয়া লাগে, না হলে বর্ষায় ভিজে আবার জ্বর জারি না হয় যার জন্য। তো এই যে রাখা হলো সুপারিগুলো সব, এখন যাব আবারও যাব সামনের বাগিচাটাও আগে একটু সুপারি টোকায় নিয়ে আসি সব, তারপর ছাতাটা এখন আর নিয়ে যাব না, কারণ ছাতাটা নিয়ে গেলে সুপারি টোকানো যায় না ঠিক মতো।
তো ঠিক আছে বন্ধুরা, এই যে ব্যাগটা নিয়ে আবার চললাম ঝোলা হাতে সামনের বাগিচায়। সামনের বাগিচায় ভালোই সুপারি পাচ্ছি। তো হয়ে গেল বন্ধুরা সামনের বাগিচার সুপারি আমাদের টোকানো। এবার এটাও মাথায় মাচায় ঢালবো। এখানেও এক ব্যাগ হয়েছে, এক ব্যাগ পুরোপুরি ভরে ভরতে পারিনি কিন্তু হয়েছে। তো হয়ে গেল ঢালা। বাবা সুপারিতে দিয়ে জোক ছিল বড় একটা। ঠিক আছে, এবার চান দান করে পুজো পাঠ করে একটু ই করি, কাজের মধ্যে আবার একটু ভগবানকেও ডাকতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, চান টান করে নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো বন্ধুরা চান করে চলে আসলাম, এখন একটু রেডি টেডি হয়ে তারপর পুজো দিতে যাব। ঠিক আছে, রেডি হয়ে গেলাম, এখন যাব পুজো দিতে। এই যে আমাদের গাছে ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুল, আর সাথে এই যে জবা ফুল ফুটেছে। তো এখন আগে পুজোটা দিয়ে নেব। আর গাছটা দেখুন কত সুন্দর লাগছে, নীল আর কমলা কালার একসঙ্গে, কমলাও না, এটা যে কি কালার বলবো জানি না, সব একসঙ্গে ফুটেছে এই যে নীলকণ্ঠ ফুল। তো ঠিক আছে বন্ধুরা, পুজো টুজো দিয়ে নিই, দেরি অনেকটাই হয়ে গেছে। এখন বড় ডিউটিতে যাবে, তো তাড়াতাড়ি ফুল টুল তুলে আগে পুজো দিয়ে নিই, ভাত দিতে হবে ওকে।
তো ঠিক আছে বন্ধুরা, সকাল থেকে কি কি করেছি কি না সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বরকে ভাত দিয়ে আমিও ভাত খেতে বসবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের মানে সাথ আমার অনেক জরুরি, তার জন্য ঠিক আছে আপনারা সবাই সাথে থাকবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।